ট্রায়াল ট্রাইব্যুনালের যে রায় দেওয়া হয়েছিল, এই রায়টি অ্যাজ it is বহাল। যাদের ফাঁসি দিয়েছিলেন এবং যাদের যাবজ্জীবন দিয়েছিলেন তাদের অ্যাজ it is বহাল রাখা হয়েছে।
আসামি পক্ষের আবেদন তার মানে খারিজ করছে, আপিল খারিজ।
আসামি পক্ষের জিয়নের আইনজীবী।
আসামি পক্ষের আপিল কি খারিজ?
আপনি কেন সংক্ষুব্ধ? আপনার পয়েন্ট অফ ভিউটা কি? কেন মনে হচ্ছে না বিচার থেকে বঞ্চিত হচ্ছে?
আমি যে দুইজন আসামির পক্ষে যুক্তি দিয়েছিলাম তার মধ্যে মোর্শেদ অমর্ত্য ছিল যে সে এজাহারে নাম ছিল না, তার বিরুদ্ধে যে চারজন সাক্ষীর জবানবন্দিতে সেই বক্তব্যগুলো নেই। ট্রায়াল ট্রাইব্যুনাল অস্তিত্বহীন ডিপোজিশন ইনসার্ট করে রায় দিয়েছিলেন, এই জন্য আমরা এবং তিনশো বিয়াল্লিশে তার ইনক্রিমিনেটিং এভিডেন্স নাই, এই কারণে আমি মনে করছি যে ন্যায় বিচার বঞ্চিত হয়েছি। কিন্তু আইনের অধীনে, আইনের মাধ্যমে মহামান্য আপিল বিভাগ ছাড়া আমাদের আর কোনো ফোরাম না থাকায় আমরা সেই প্রত্যাশায় রাখতেছি যে ইনশাল্লাহ মহামান্য আপিল বিভাগ এই বিষয়গুলি বিবেচনায় নিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন।
তার মানে কি আপনারা আপিল করবেন এটা এক বিরুদ্ধে পূর্ণাঙ্গ রায় প্রকাশ হওয়ার পর?
আমরা আপিল করব, রাইট।
সেটা একটু বলেন না।
আমরা মহামান্য হাইকোর্ট বিভাগের রায়ের সার্টিফাইড কপি হাতে পাওয়ার পরপরই মহামান্য আপিল বিভাগে রায় করিব, রায় মানে আপিল করিব।
আপনি একবারে একটু বলেন, এই রায়ে আমরা ক্ষুব্ধ, আপিল বিভাগ আপিল করব।
আমি আসামি মেফতাহুল ইসলাম জিয়ন এবং মোর্শেদ অমর্ত্য ইসলামের পক্ষে আপিলে শুনানি করেছিলাম। আজিজুর রহমান দুলু, ধন্যবাদ।
হ্যাঁ,
এ কই এ কই তুমি এটা ওকে সামনে দেন ভাই। আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, হাইকোর্ট যে রায়টা দিয়েছে, রায়ে আপনার প্রতিক্রিয়া আমাদেরকে একটু জানতে জানান, সন্তুষ্ট করতে পেরেছে কিনা আপনাকে?
হাইকোর্টে যে রায়টা দিয়েছে এটা আমরা আপাতত সন্তুষ্ট, কিন্তু আমরা চাই যাতে দ্রুত এই রায়টা কার্যকর হয়, সেই জন্য এটা ব্যবস্থা করা হয়। এখন আমরা ওইটাই চাই যাতে অতি দ্রুত যাতে কার্যকর করা হয়, এটা আমরা চাচ্ছি। এটা
আচ্ছা
এখনো তো আইনের আরো কিছু প্রক্রিয়া বাকি রয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, এই প্রক্রিয়াগুলো যাতে অতিলম্বে দ্রুত হলে কার্যতালিকায় নিয়ে এসে অতি দ্রুত যদি শেষ করা হয়।
এই পর্যন্ত তো আপনি সন্তুষ্ট বিচারিক আদালত থেকে হাইকোর্ট, এই যে পথ চলা,
জি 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 এই পর্যন্ত, জি এই পর্যন্ত আমরা সন্তুষ্ট।
আচ্ছা,
আপনি চান যে আর কোনো আবরারের মতো ভাগ্য যেন আর কারো
হ্যাঁ, ভবিষ্যতে যাতে আপনার মধ্যে যাতে আর কোনো ছাত্র কারোর বাপ মা যেন এইভাবে বুক খালি না।
আপনার কোনো স্মৃতি মনে পড়ে আপনার? রোজার মাস ছিল তখন।
ও কি কিছু বলবে?
না, শেষ করুন, শেষ করুন, শেষ করুন।
হ্যাঁ, এখন এটা হয়তো পরে বলবো, এখন এই মুহূর্তে বলার প্রস্তুত আছে।
তৈরি হয়েছে, এই রাজনীতির পরিবর্তন হোক, এটা কি চান বিশ্ববিদ্যালয়গুলোতে?
না না, মানে যে শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের র্যাগিং আছে সেটা তো অবশ্যই আমরা পরিবর্তন চাই, যাতে ছাত্ররা যাতে ভালোভাবে বসবাস করতে পারে, ভবিষ্যতে যাতে আর এই ধরনের ঘটনা না ঘটে, সেটা আমরা সবার কাছে আবেদন জানাই।
আচ্ছা, আমরা একটু সোহেল
আপনার স্বাধীনতা পদক পদক পেতে যাচ্ছে, সেটা কি মানে আপনাদের কাছে কেমন লাগছে আজকের এই ঘটনা?
শেষ করুন, শেষ করুন।
স্বাধীনতা পুরস্কার দেবে শুনছি, কিন্তু এতে সরকার সন্তুষ্ট হয়ে দিয়ে দিয়েছে, সরকারের কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। হ্যাঁ, হয়তো স্বীকৃতি দিয়েছে, এটাই আমরা আমরা গর্বিত।
আচ্ছা, আমরা একটু।